আমাদের অনেকেরই মাঝে একটা হতাশার চিহ্ন দেখা যায় যে নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে আসলে ভাইভার প্রস্তুতি বা ভাইভায় কীরকম প্রশ্ন করতে পারে, এরকম বেশ কিছু বিষয় নিয়ে আমরা অনেকেই অনেক সময় অনেক দুশ্চিন্তায় ভুগি। এমএফআইএফ এর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে পারলে আপনি ইনশাল্লাহ এখান থেকে একটা মোটামুটি ধারণা পাবেন বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় যে ভাইভা পরীক্ষাটা হয়, অর্থাৎ শেষের দিকে যে ভাইভা পরীক্ষাটা হয় নাবিক ও এমওডিসি শাখায়, আপনি যে কোনো শাখায় আবেদন করেন না কেন সেখানে কিন্তু ভাইভা পরীক্ষার আপনাকে মুখোমুখি হতে হবে কিংবা ভাইভা পরীক্ষা দিতে হবে। সো এই ভাইভায় কীরকম ভাইভা পরীক্ষাটা হবে, কীভাবে প্রিপারেশন নেবেন বা কীভাবে আমরা প্রিপারেশন নিতে পারি, এই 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 রকম যে বিষয়গুলো রয়েছে ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে আমি আলাদাভাবে এখানে বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত বলি যে নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় ভাইভা পরীক্ষা একদম কঠিন হয় এমনটা না। এখানে আইএসএসবির মতো কিংবা বিসিএস এর মতো যে ভাইভা পরীক্ষা হয় এমনটা কিন্তু না। আমরা অনেক সময় অনেকে প্রশ্ন করি ভাইয়া আসলে আমাদের ড্রেস কোড কীরকম হবে বা এখানে কই থেকে কোশ্চেন আসবে, আপনি একটু কোশ্চেন দেখান তো ভাইবার। আরে ভাইয়া এখানে ভাইভাতে আলাদা আহামরি বেশি কিছু হয় না। শুরুতে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি বা আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেহেতু এটা সৈনিক পদের ভাইবা, সো আহামরি কিন্তু কঠিন হয় না। সো আমি বুঝলাম যে ভাইয়া কঠিন হয় না, তাহলে হয় কি? দেখেন, নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তি পরীক্ষায় মাঠের কার্যক্রমগুলো শেষ হওয়ার পর ভাইভাতে আপনারা সর্বোচ্চ পঞ্চাশ জন সিলেক্ট হলেন যে ভাইভা পরীক্ষা দেওয়ার জন্য, কিংবা বিশ জন তিরিশ জন, মানে এটা আর কি জেলা পাত্রভেদে আর কি হয়ে থাকে। লাইক ধরলাম যে আপনারা পঞ্চাশ জন আপনারা ভাইভা পরীক্ষার জন্য সিলেক্ট হয়েছেন। এটা ভাইভাটা ওই দিক বিকেলবেলা কিংবা সন্ধ্যার দিকে কিংবা রাত্রের দিকে ভাইভা পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে থাকে। সো ভাইভার জন্য একটা সম্পূর্ণ বেশি বেশি বিষয় কমেন্ট আসে, সেটা হলো যে ভাইয়া কমেন্ট আছে যে হলো যে ড্রেস কোডটা কীরকম হবে। নাবিক কমিটিতে যখন আপনি সকালবেলা ওখানে মাঠে ঢুকবেন তখনই গিয়ে সকল কিছু খুলে একটা হাফ প্যান্ট পরা থাকবে, এই হাফ প্যান্ট পরাই সারাদিন আপনার থাকবে। সো এখানে আপনার ড্রেস কোড কীরকম হবে এই বিষয়টি নিয়ে কথা বলা মানে বোকামি। আপনি আলাদা আপনি বাইরে কী পরেন পরেন, তবে সুন্দর ভালো শার্ট ভালো একটা প্যান্ট এগুলো পরে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে ড্রেস কোড বিষয়টা নিয়ে আমি আর কথা বললাম না। দেন পরবর্তীতে হলো যে ভাইভা আসলে যাচাই করবে কীভাবে, ভাইভাটা কীভাবে হবে। যখন আপনারা সিরিয়ালেভাবে দাঁড়িয়ে থাকবেন, রোল নাম এগুলো যখন ডাক দিল, ডাক দেওয়ার পর ভিতরে যাওয়ার পর আপনাকে সম্ভবত দাঁড়িয়ে ভাইভা দেওয়ার এখানে বিষয়টা রয়েছে। বসতে দেবে এমনটা ভাবা বোকামি। আপনারা একজন একজন করে ভাইভা বোর্ডে নিয়ে যেতে পারে, অথবা চারজন পাঁচজন একবারেই ওখানে ভাইভা বোর্ডে স্যাররা ওখানে আপনাদেরকে ডাকতে পারে। সো লাইক ধরলাম যে আপনি একজনেই ওখানে ভাইভা বোর্ডে আপনারা প্রবেশ করলেন। সো প্রবেশের সময় সালাম, অবশ্যই স্যারকে সালাম দেওয়ার পর ওখানে গেলেন, দেন দাঁড়িয়ে ভাইভা যদি অনুষ্ঠিত হয় তাহলে আপনি দাঁড়িয়ে গেলেন। এখন ভাইভা বোর্ডে কয়েকটা বিষয়ে যাচাই করা হয়, সেটা হলো আপনার জন্মস্থান বা হলো জন্ম সূত্র, এই বিষয়ে কিছু প্রশ্ন করবে। আপনার আপনার নিজ সম্পর্কে, অর্থাৎ আপনার নিজ জেলা সম্পর্কে একটা বেসিক আপনার ধারণা থাকতে হবে প্রশ্নের রিলেটেড, আপনার জেলা বা হলো আপনার নামে কেউ আছে কিনা, এরকম যে প্রশ্নগুলো বা এরকম সাধারণ ইয়েগুলো আপনাকে জানতে হবে। দেন আপনার ভদ্রতাটা কীরকম, এই ভদ্রতার বিষয়টা আপনাদেরকে ওখানে দেখবে। এবং অবশ্যই এই এই বাহিনীর ক্ষেত্রে সালামের বিষয়টা ওনারা খুব ভালো করে দেখে। আপনি কখনোই কোনো স্টাফের সাথে, কোনো স্যারদের সাথে, ওখানকার যে লোকরা আছে ওনাদের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। সো এগুলো করলে কিন্তু একদম মারা খাবেন। সো অবশ্যই ভদ্রতা বজায় রাখার চেষ্টা করবেন। অ্যান্ড হলো আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স, এটা সবচেয়ে বেশি রাখতে হবে আপনাকে। দৃষ্টিভঙ্গি ভালো করতে হবে এবং ব্যক্তিত্ব, আপনার আসলে আপনি আসলে কীরকম, এই ব্যক্তিত্বটা আপনি ওখানে ধরে রাখার চেষ্টা করবেন। ভাইভা বোর্ডে মূলত এই কয়েকটা বিষয় যাচাই করে। এখন আসে যে ভাইভা বোর্ডে কীরকম প্রশ্ন করবে। প্রশ্নের বিষয়টা ওই প্রথমত বললাম না যে আপনার নিজ সম্পর্কে দুই একটা প্রশ্ন করতে পারে, সাধারণ জ্ঞানের দু একটা প্রশ্ন করলেও করতে পারে। দেখেন প্রশ্নের বিষয়ে আর একটা কথা যদি বলে রাখি, সেটা হলো আপনার লিখিত পরীক্ষা একবার কিন্তু অনুষ্ঠিত হয়েছে। সো লিখিত পরীক্ষা হওয়ার পর আবার কেন আপনাকে প্রশ্ন করবে? যদি লিখিত পরীক্ষা না হতো তাহলে তো প্রশ্ন করার বিষয়টা রয়েছে, তাই না? সো নাবিক এমওডিসিতে লিখিত পরীক্ষা হয়, দেন পরবর্তীতে ভাইভা পরীক্ষা হয়। সো ভাইভার ভাইভাতে ওইরকম আহামরি কোনো প্রশ্ন করে না, যদি প্রশ্ন করে ছোটোখাটো হালকা দু একটা প্রশ্ন করবে, ওই নিজ সম্পর্কে বা নিজ জেলা সম্পর্কে দু একটা হালকা পাতলা ট্রান্সলেশন। যদি কঠিন প্রশ্ন করতো তাহলে আমাদের লিখিত পরীক্ষা কেন নিল, এরকম একটা কিন্তু এখানে লজিক খাটা লাগে। সো এই হলো প্রশ্নের বিষয়টা। সেটা হলো দুই একটা হয়তো ট্রান্সলেশন করাতে পারে যে আমার বাবা অনেক ধান চারা রোপণ করছে, ধান পাইছি আমরা, বা হলো সার্টিফিকেট এর ইংরেজি কি এটা বানান করো আর কি উচ্চারণ করো, বা হলো আমি এসএসসি পরীক্ষা এত সালে দিয়েছি, আমি এসএসসি এইখান থেকে দিয়েছি, আমি দাখিল লাইনে থেকে দিয়েছি, এইরকম ওনারা চাইলে হালকা দুই একটা আপনাদেরকে প্রশ্ন করতে পারে। সো এই হলো প্রশ্নের বিষয়টা। এখন যে বলি যে আসলে ভাইয়া ভাইবার জন্য আর কীভাবে প্রিপারেশন নেওয়া যায়, ভাইবার জন্য সবচেয়ে বেটার হয় আপনি ইউটিউবে যে ডেমো ভাইভাগুলো রয়েছে সেই ডেমো ভাইভা, কিংবা আপনার হাতের কাছে যে বই রয়েছে সেইখানে যদি কোনো ভাইভার প্রস্তুতি থাকে সেই ভাইভা প্রস্তুতিগুলো আপনি দেখে রাখবেন অবশ্যই। এবং আমাদের যে সাজেশন রয়েছে নেভি ফাইনাল সাজেশন, সেখানে ভাইভা প্রস্তুতি সহ লিখিত পরীক্ষার জন্য আমরা বেস্ট একটা প্রিপারেশন দেওয়ার চেষ্টা করছি। সো আপনি চাইলে আমাদের এই সাজেশনটা নিতে পারেন। আমি মনে করি যে ভাইবার জন্য আহামরি অত মাথা ঘামার দরকার নাই, একটু আর কি আপনার ভদ্রতা, আত্মবিশ্বাস, দৃষ্টিভঙ্গি, জন্মস্থান এই সম্পর্কে যদি আপনার ভালো থাকে। আর আমি আশা করি যে আমার অডিয়েন্স, আমার স্টুডেন্টরা অনেক মেধাবী, ভাইবা পরীক্ষা নিয়ে তাদেরকে আলাদাভাবে আর কোনো কিছু বলা লাগবে না, জাস্ট একটু ঝালাই নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমাদের এই সাজেশনটি অনেক অনেক কাজ করবে আপনাদের। সো নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের সাজেশন নিতে পারেন, অথবা ফেসবুকে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপে, টিকটকে নক দিলে আমরা এটা দেওয়ার চেষ্টা করবো নি। সো এটাই হলো ভাইবা পরীক্ষার বিষয়টা। এখন ভাইবা পরীক্ষার যে রেজাল্টটা সেটা কীভাবে দেবে। ভাইভা পরীক্ষার রেজাল্টটা সকল বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের রেজাল্টটা দেবে। সো আমি বলবো ভাইবার জন্য বেশি ইয়া করবেন না, আহামরি চিন্তা করবেন না, সিম্পলভাবে ভাইবার জন্য আগে থেকে একটু প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। বাসে যদি বড় ভাই, বড় বোন, তারপর হলো মেসেজ যদি থাকেন তাহলে সেখানে যে ভাইয়াফুরা আছে ওনাদের সাথে ওনাদের সাথে একটু কথা বলবেন, ইনশাআল্লাহ ওনারা ভাইবা পরীক্ষা সম্পর্কে আরও আপনাদেরকে ভালো ধারণা দেওয়ার চেষ্টা করবে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টেক কেয়ার।